ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ কবুল করিয়া নেয়। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে আফসুস, যদি আমি আমার আমল নামা না পাইতাম, এত নামাজ কাজার গুনাহ, এত রোজা সারার গুনাহ, এত মদের গুনাহ, এত গাজার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত ব্যভিচারের গুনাহ, এত হারাম কবিরা গুনাহ, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যায় তো আজকে কিয়ামতের ময়দান হিসাবের সম্মুখীন আমি না হইতাম। মা আগনানি মালিয়া হালাকানি সুলতানিয়া, কোথায় আমার মাল, কোথায় আমার দোকান, কোথায় আমার জমি, কোথায় আমার বাড়ি, কোথায় আমার টাকা, কোথায় আমার পয়সা, কোথায় আমার গাড়ি, কিছুই তো নাই। কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্টারগিরি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার সভাপতিগিরি, নাই, কিছুই তো নাই, সব তো শেষ হয়ে গেল। নাফরমান আফসোস করবে, আল্লাহ পাক বলবে খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধরকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়ে নাফরমানকে প্যাঁচ দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয়, এইভাবে নাফরমানের পার মধ্যে হাতের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টান দিয়া নিয়ে যায়, আবার কত ছেলে দেখবে বাবাকে নিয়ে যায়, কত মা দেখবে মেয়েকে নিয়ে যায়, কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায়, কত বড় ভাই দেখবে ছোট ভাইকে নিয়ে যায়, কত ছোট ভাই দেখবে বড় ভাইকে নিয়ে যায়। আহারে আ কত গরিব দেখবে পাশের বড় লোককে হাতের মধ্যে শিকল লাগাইয়া নিয়ে যায়, কত উস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, আবার কত ছাত্র দেখবে উস্তাদকে নিয়ে যায়, আবার কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়। আল্লাহ তুমি মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও।
টানতে টানতে জাহান্নাম, ফিক্কা ফিক্কা জাহান্নামে মারতে থাকবে। জাহান্নামে মারার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এবার সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। এ আমার যুবক বাবারা, তোমার সে কত অল্প বয়সে যুবক নামাজ পড়ে, তুমি কেন নামাজ পড়বা না? এ আমার ছাত্র বাবারা, তোমার সে অল্প বয়সী কত ছাত্র দাড়ি রাখছে, তুমি কেন দাড়ি রাখতে পারবা না? এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো না তোমার সে কত অল্প বয়সী যুবক সুন্নাত অনুযায়ী চলে, তুমি কেন সুন্নাত অনুযায়ী চলতে পারবা না? হে মুরব্বী, তোমার সে কত মুরব্বী আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না? এ আমার মা, তোমার মেয়েও তো বোরখা পরে, তুমি মা হইয়া কেন বোরখা পরবা না? ও দাদু, ও নানু, তোমার নাতনিও তো বোরখা পরে, পর্দা অনুযায়ী চলো, তুমি কেন নানু দাদু হইয়া পর্দা অনুযায়ী চলবা না? ও বুড়ি, তোমার সে কত অল্প বয়সী মহিলার আমার মাওলার পাগল, তুমি এত বয়স হইয়া কেন আমার মাওলার পাগল হবা না? ও মুরব্বী, আ কবে মাওলার পাগল হবা? ও বাবা, তুমি কবে আমার মাওলার পাগল হবা? তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপর উঠিয়া গেছে, এখনো হুঁশ ফেরবে না। এ দাদা, হে নানা, তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হইয়া গেছো, এরপরে তোমার চক্ষু খুলবে না। এ বড় ভাই, তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই তো খনন করা শুরু করিয়া দিছো, এরপরে কবরের চিন্তা আসবে না। হে বন্ধু, তোমার বন্ধুকে এইমাত্র বিদায় দিয়ে চলে আসছো, এইমাত্র তোমার বন্ধুকে কবরবাসী করিয়া চলে আসছো। সেই তোমার ছোটবেলার বন্ধু, যার সাথে ছোটবেলার থেকে একসাথে চলছো, একসাথে খাইছো, এইমাত্র তাকে বিদায় দিয়ে চলে আসছো। এরপরে তুমি মাওলার পথ ধরবা না, এখন মাওলাকে ডাকবা না। আ ফেরো বাবা, ফেরো বাবা, ফেরো। মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যায় না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব।